তুমি চইলা যাওনের পর আমার হাসিখানা হারায় গেছে। ঠিক কবে যে মন থেকে শেষবার হাসছি সেটা আর মনে পড়ে না। তাই তুমি বইলা গেছিলা সব সময় হাসি খুশি থাকবা, আমি তাই রোজ নাটক কইরা হাসি, তোমারে খুঁজতে খুঁজতে দিন গুজরাই, কিন্তু তুমি কই? তোমারে আর খুঁজা পাওয়া যায় না। তুমি চইলা যাওনের পর আমি চাঁদখানা আর দেখি না। চাঁদের দিকে তাকাইলে তুমি মনে পড়ো। যেই চাঁদরে আমি তোমার মতোই সুন্দর মনে করতাম, আজ সেই চাঁদও মলিন। জানো, তুমিই ছিলা আমার চাঁদ। তুমি চলে যাওনের পর চাঁদটা যেমন আর আলো দেয় না। তুমি চলে যাওনের পর আমার দিনগুলান কেমন জানি নির্জন হয়ে গেছে। তোমার বলা গল্প, তোমার গাওয়া গান সব এখন মনের মধ্যে বাজে। প্রতিদিন নিয়ম করে গানগুলা আর গাওয়া হয় না, গল্পগুলা আজও চুপ। তুমি চলে যাওনের পর আমার চোখের ঘুমগুলা হারায় গেছে। রাত্রিরে ঘুমাইলে এক সময় তুমি স্বপ্নে আইতা, আমার ঘুম পাড়াইতা। তুমি চইলা যাওনের পর আমার নির্ঘুম দুই চোখ যেন বহুকাল ধরে ঘুমায় না। একদিন আক্কাস কাকার দোকান থেকে দড়ি কিনে আনলাম, নিজেরে ফ্যানের লগে ঝুলাইয়া দিলাম। এখন কেউ আর আমারে আব্দুল্লাহ বইলা ডাকবো না। অনেকক্ষণ অপেক্ষা করলাম, আমারে কেউ থামাইল না। শেষ পর্যন্ত আমি মইরাই গেলাম। তুমি চইলা যাওনের পর আমারই নিয়তি আমায় এই দুনিয়ায় থাকতে দিল না। তাই আমি মাটির নিচ থাইকাও তোমারে যেভাবে ভালোবাসমু সেটা আর কেউ বাসব না। তোমার কাছে কই সখী, তুমি আমারে ভুইলা যাইও না, তাহলে আমারে মনে করার মতো এই দুনিয়ায় আর কেউ থাকবো না। আমি চইলা যাওনের পর আমার কবরের পাশে একখান গোলাপ গাছ লাগাইও, তুমি যেন সেই গোলাপের সুবাস নিতে পারো আর সেই গাছে পানি দিতে পারো। জীবনে গোলাপ না দিলেও মইরা যাওনের পর একটা গোলাপ দিও, আমারে ভুইলা যায়ও না। আমি জানি তুমি আমারে মনে রাখবা, ঠিক যেভাবে আমি তোমারে মনে রাখছি।